ভাই রাত বাজে 1টা 2টা ভাই। এখন দেখেন ডাকাতের প্রকোপে ঢাকার মতন একটা জায়গায়, ঢাকা মোহাম্মদপুর র্যাবের 2 নম্বর সেক্টরে এই জায়গায়। আর এই দেখেন আমরা এখন এখানে টহল দিচ্ছে ভাই সব মহিলা টহিলা, দেখছেন ভাই? দেশ আর সুরক্ষিত নাই, দেশ চলে গেছে ভাই। ভিডিওটা শেয়ার করবেন, আমি ইউটিউবে ভিডিওটা দিয়ে দেবো, ভিডিওটা শেয়ার করবেন, কেউ ঘুমায় নাই ভাই। একটু মাইকিংগুলো শোনেন খালি ভাই, দেখছেন বলছে ডাকাত বের হয়েছে, সবাই থাকবেন ভাই। ভিডিওটা দিয়ে দেবো, একটু শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে ভাই? ভাই ওদের সবাই একটু শেয়ার দিয়ে দিবেন, যাতে সব জায়গায় যেন জানে যে ডাকাত পড়তেছে। এখন একটু সবাই একটু সতর্ক রাখবেন, আর সবার ফোনে ব্যালেন্স রাখবেন যে ডাকাত পড়লে আর একজনের ফোন যাতে দিতে পারেন, ঠিক আছে ভাই? ধন্যবাদ ভাই। অবস্থা খুবই খারাপ ঢাকার ভিতরে, সবাই ভালো থাকবেন। আমরা তো আতঙ্কে আছি, দাওটাও নিয়ে আসি যে আসলেই কোবাবো খালি। ভাই দেখেন দাওটাও সব রেডি করে রাখছি, ঠিক আছে ভাই? সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। ঢাকায় মোহাম্মদপুরে বসিলা মেট্রো হাউজিং, ঠিক আছে, র্যাবের 2 নম্বর সেক্টরের পাশে। সো এই জায়গার মতন অবস্থায় এলো মনে করেন ডাকাত আঘাত ই করতেছে, হামলা করতেছে, তাহলে বুঝতেছেন। সবাই সাবধান থাকবেন ভাই। এই হ্যালো ভাই অ্যান্ড ব্রাদার্স, সবাইকে একটা কথা বলে রাখি, এই যে আমি কিন্তু এখানে সব জায়গার নাম্বার হচ্ছে আর্মিদের নাম্বার দিয়ে রাখছি, সেনা কমান্ডের। এখন আপনারা এই নাম্বারগুলো সেভ এলো ইগুলো নিয়ে রাখবেন, কারণ কখন কোথায় হামলা করে কিন্তু কেউ জানে না ভাই। আমার তো হাত পা কাঁপতেছে, ঠিক আছে? আপনারা জাস্ট ভিডিওটা শেয়ার করেন যাতে সবার কাছে যায় ভাই, সবার কাছে যায়, সবাই যেন সতর্ক হয়ে থাকে ভাই। সবার ফোনে টাকা রাখবেন মাস্ট বি, আর সবার আশেপাশকার সবার ভাই বাদারের নাম্বার রাখবেন যাতে একটু ফোন দিলে হেল্প পান, ঠিক আছে? কারণ গ্রাম থেকে দেখেন, শহর থেকে দেখেন ভাই, যে কোনো জায়গা থেকে দেখেন, এখানকার ঢাকার অবস্থা তো বুঝতেছেন ভাই, আর তো গ্রাম অঞ্চলে কী হবে সেটা বলা যায় না ভাই। সবাই গ্রামে একতাবদ্ধভাবে একটা টহল সিস্টেম করেন, যাতে আমরা যেমন করছি, আমরা এখন মনে করেন যে আমি 1:30টার দিক চলে আইছি, আবার গেছে নিচে আমার জিজুরা আর আলাদা ভাই বাদাররা, আবার আমি যাব হচ্ছে 4টার দিকে। এখন এভাবে পুরো রাত কভার করবো ভাই, ঠিক আছে? এরকমভাবে আমরা তো প্রচুর টেনশনে আছি ভাই। ভালো থাকবেন, যদি বেঁচে থাকি তাহলে ভাই কাজের ভিডিও অনেক দিতে পারবো। এখন আপাতত নিজে সেফ থাকেন, সবাইকে সেফ রাখেন ভাই। আর এই যেটা হচ্ছে আমার টেলিগ্রামই এখানে সব নাম্বার দেওয়া আছে ভাই, নাম্বার তো আর ওখানে কমেন্টে দেওয়া যায় না। আর ভাই গ্রামগঞ্জে যারা আছেন ভাই, তারা আমি প্রথম থেকে আমার ভাই কিচ্ছু জয়েন হওয়া লাগবে না, আপনারা জাস্ট এখান থেকে নাম্বারগুলো তুলে নেবেন ভাই। এই যে নাম্বারগুলো, ঠিক আছে ভাই। এখন নিজের একটু সাবধানে থাকবেন, আর একটু গ্রামে একটু টহলের ব্যবস্থা করেন ভাই, যাতে আপনারা নিজেরা সুরক্ষিত থাকেন, আপনার মা বোনেরা যেন সুরক্ষিত থাকে ভাই, ঠিক আছে? আমার জাস্ট এটুকুই ভাই। আমরা আমাদের হাত পাও নাই, বাংলাদেশের বাংলাদেশ নাই ভাই, বাংলাদেশ চলে গেছে ভাই, ঠিক আছে? আমরা দেশ স্বাধীন করছি ভাই, দেশ স্বাধীন করে এখন বুঝতেছি না আমরা স্বাধীনে আছি না অস্বাধীনে আছি ভাই। সারাদিন ঘুম নাই, রাত ঘুম নাই ভাই, কেমনে ভাই? সারাদিন আমরা এলো ট্রাফিক পুলিশের কাজ করতেছি ভাই, রাস্তা ঝাড় দিচ্ছি, আর রাতের বেলা আমাদের বাড়িতে ডাকাত হামলা করতেছে ভাই। আর কি বলবো, কষ্টের কথা কিছু বলার নাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেঁচে যদি থাকি ভাই দেখা হবে নেক্সট ভিডিওতে।